প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের মাধাইপুর কলিয়ারির সার্বজনীন দুর্গাপুজো খনি অঞ্চলের ১ নম্বর শিরোপা পেতে তৎপর। এবার পুজো মণ্ডপ তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ ধামের আদলে। খনি এলাকায় ১২৫ ফুট উঁচু মণ্ডপ তৈরি করে রেকর্ড করতে চলেছে মাধাইপুর কলিয়ারির সার্বজনীন দুর্গাপূজা কমিটি। পুজো কমিটির সম্পাদক কাঞ্চন ঘোষ জানান যে প্রত্যেক বছরের ন্যায় এবছরও পূজায় থাকছে নানা চমক। প্রায় ১২ লক্ষ টাকা বাজেটে তৈরি হচ্ছে মণ্ডপ। পুজোর ৪ দিন থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলাও বসে। কাঞ্চনবাবু জানান, এবারে তাদের পুজো ৩৮ বছরে পা দিল। পুজো মণ্ডপটির উদ্বোধন করবেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। কাঞ্চন ঘোষ জানান, সপ্তমী থেকে একাদশী পর্যন্ত এলাকায় ৩০ থেকে ৪০ হাজার মানুষের জমায়েত হয়। কলিয়ারির এই দুর্গাপুজো উপলক্ষে এলাকায় যেমন বসে মেলা, তেমন হাজার হাজার মানুষের ভিড় মানব মেলার রূপ নেয়। প্রায় এক মাস ধরে চলছে মণ্ডপ তৈরির কাজ। মণ্ডপ তৈরির শিল্পীরা যুদ্ধকালীন তৎপরতায় তৈরি করছেন মণ্ডপ। পুজো কমিটির আশা, এবারের এই মণ্ডপ দেখতে আরো বেশি সংখ্যক মানুষের ভিড় থাকবে সেখানে। খনি অঞ্চলের বিগ বাজেটের এই পুজোয় নিরাপত্তার বিষয়টি সুনিশ্চিত করতে তৎপর থাকে লাউদোহার ফরিদপুর থানার পুলিশ, পাশাপাশি এলাকার তৃণমূল কর্মী সমর্থক ও নেতৃস্থানীয় ব্যক্তিরা পুজোর সমস্ত কর্মকাণ্ড সুনিশ্চিতভাবে করতে তৎপর। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।